তো hello everyone, welcome to Rayyan Vlog. আর আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। আজকে দেখতে পাইতরা আমার পিছনে একটা দৃশ্য, এটা হলো গিয়া দিল্লি লালকেল্লা। এখানে এখন ভিতরে যাইমু আর ভিতর পুরা দৃশ্যটা আপনারা দেখাই মধ্যে আপনারা আমার লগে থাকবা, তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরা দেখবা। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি আর যাই ভিতরে। তো দেখতে পাইতরা এখন ঢুকছি আমি ভিতরে, আর দেখুন ভিতরে কত মানুষ, এটা তো এক সাইডের মানুষ, সব দিকে পাক্কা কয়টা গেট আছে, সবাই চিত্রে মানুষ। আর খুব বেশি রোদ, রোদের কারণে মানে চাওয়া যান নাই, তাহলে আমি একটা চশমা লাগাই, চশমা লাগাই ভিতরে যাই। আর দেখুন আমার দৃশ্যটা কত সুন্দর লাগে। দেখুন এখান থেকে এটাও এনে হাজার হাজার টুরিস্ট আইন এইখানে আইয়ে ফটো উটো উঠাইন, ঘুরে নেই এখানে। দেখুন পিছনে দেখতে পাত্র এখান থেকে টিকিট লইতে লাগে। আর দেখুন এটাই লগে ইন্ডিয়ান, আর এটা বাইরের থেকে কোনো টুরিস্ট আইলে এখান থেকে দেখুন এটা লগে টুরিস্ট কাউন্টার, এটা টুরিস্টরা এখান থেকে নিতে পারবা। টুরিস্টরা লাগে একটু আর কি রেট একটু বেশি, আর আমরা ইন্ডিয়ানের লাগে রেট একটু কম। এখন ও ভিতরে যাইমু, দেখা পাইতা এখানে যাইমু, এখানে টিকিট লইমু, টিকিট লইয়া পরে টিকিট লইলে পরে ভিতরে ঢুকবার দিবা, ভিতরে ঢুকমু, ঢুকে টিকিট লইয়া ভিতর দৃশ্যটা আপনারা দেখাইমু। চলো এখন টিকিট মানে আমরা টিকিট লই লিছি, আর টিকিট আপনারা পাইলে অনলাইন অফলাইন দুটা অপশন আছে, করতে পারবা। আর এখন ঢুকমু ভিতরে, আর ভিতরের দৃশ্যটা আপনারা দেখাই। দেখা পাইতা এটা আমার মোবাইলে অনলাইন করবে টিকিট। তো দেখতে পাইতরা এখন আমরা ঢুকি যাই ভিতরে, এখন চেকিং উকিং করিয়া আই গেছি। আর দেখতে পাইতে সামনে গেট, এটা ভিতরে ঢুকমু আপনার আমরা। চলো যাই এখন ভিতরে দি। পাইতরা আমার সামনে এটা হরেন আর এইখান দেখুন, দেখুন এটা উপরে হচ্ছে একটা মিউজিয়াম, তো এটার টিকিট আমরা কিনছি না, আর একটা মিউজিয়ামের টিকিট কিনছি, এখানে যাইমু।
দেখুন হরেন আর দেখতে পাই তারা আটটা। তো দেখতে পাইতা এখানে মানে শাহজাহান যেন ইনো বইতা বইয়া ইনো মানে স্নান করতা, তান প্রজা সকল সামনে বইতা, আর এখানে শাহজাহান বইতা দেখতে পাইতা এখানে একটা বানায়। দেখতে পাইতা এখানে CISF এর জওয়ানরা এখানে আছেন তেনার। अंकल ये क्या है? कहाँ है वो? मुमताज वाला है क्या? এটা দেখতে পাইতা এটা মমতাজের মহল। দেখতে পাইতা এটা লাগা মমতাজ মহল, যেটা দেখা এটা লাগা মমতাজ মহল।
वहाँ पे गार्डन थी, फुल गार्डन गार्डन हो जाएगी।
এন্ট্রি নাই।
Can I take one photo with you?
দেখো এটা লাগা সুইমিং পুল, এটা মনে হয় রাজা বাদশারা এখানে গোসল করতা। দেখুন এটা মনে হচ্ছে এটা মসজিদ, আর এটা মনে হয় এটা মসজিদ মনে হয়।
রানীগঞ্জ।
দেখতে পাচ্ছি এটা লাগা শাহজাহান আমলের এটা কুয়া। দেখুন
गाड़ मार दिया कुआ का।
দেখুন তো পুরানা কুয়া পর্যন্ত আছে। এখন কুয়ার দৃশ্যটা দেখুন।
तूफानी।
1857 খ্রিস্টাব্দ। আমরা এখানে মিউজিয়ামের ভিতরে ঢুকছি এখন। দেখুন
13 अप्रैल 1919।
দেখতে পাই এখানে খেয়ে কত ইংরেজি মোগল সব এখানে লেখা। দেখতে পাই এখানে একটা টিভি লাগাইলে এখানের 1900 কত ইংরেজি এটা দেখো।
भारतीय सैनिकों को न अंग्रेज सैनिकों जैसी सुविधाएं मिलती, न ही उन्हें
দেখতে পাই মিউজিয়ামের ভিতরের দৃশ্যটা দেখুন আপনারা। দেখুন এটা বোধ খেদি সকল। হ্যাঁ
কাটান
দেখতে পাই এটা হলো আকবর আমলি যুদ্ধের সময় যেটা তরোয়াল ব্যবহার করতাম, ও তরোয়াল দেখুন। দেখুন আগের যুদ্ধের সময় যেটা হাতিয়ার ব্যবহার করা হয়েছিল, হাতিয়ারটা ব্যবহার আছে দেখুন। এটা কি সিংহ
বুড়া।
1857।
দেখুন বাদরা কি নবাব। দেখতে পাইতরা আমার সামনে যেটা দেখা এটা হলো বাদশার কাগজ, এটার কাপড়, রাজা বাদশাহ আমলের কাপড় দেখুন।
না বা বাহাদুর শাহজাহান।
দেখুন আগে যেটা যুদ্ধ সময় যেটা হাতিয়ার ব্যবহার করা হতো, দেখুন পিস্তল দেখুন, হ্যাঁ কত সুন্দর দেখুন, চাকু বন্দুক
এতে ধরে।
দেখুন, এটা হলো কুড়ালি, আর দেখুন এটা বন্দুক দেখুন আপনারা। তো বর্তমানে দেখা শেষ হয়ে গেছে, আর এখন বাইরে গেছি, এখন যাই মুখি রুমতে। ভিডিওটা কীরকম লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবা, চ্যানেলটা যদি নতুন হয় তখন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর নেক্সট একটা ভিডিও লইম আপনারা ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সেফ থাকুন।